নমস্কার বন্ধুরা, লাক্সারি এডু চ্যানেলে সকলকে স্বাগতম। আজকের বিষয় গুরুত্বপূর্ণ বিজ্ঞানের শাখা। এখান থেকে 50টি প্রশ্ন করানো হবে, তো তোমরা কতগুলি পাচ্ছ কমেন্ট করে জানিও। প্রথম প্রশ্ন, মৌমাছি পালন সম্পর্কিত বিদ্যাকে কি বলে? মৌমাছি পালন সম্পর্কিত বিদ্যাকে কি বলে? Option A apiculture, B pisciculture, C sericulture, D bee culture. তাহলে সঠিক উত্তরটি কী হবে? সঠিক উত্তর হলো মৌমাছি পালন সম্পর্কিত বিদ্যাকে বলে এপিকালচার। পরবর্তী প্রশ্ন, রেশম চাষ বিষয়ক বিদ্যাকে কি বলে? অপশন এ আছে pomology, B aerology, C apiculture, D sericulture. তাহলে সঠিক উত্তরটি কী হবে? রেশম চাষ বিষয়ক বিদ্যাকে বলা হয় সেরিকালচার। অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর, সেরিকালচার। পরবর্তী প্রশ্ন, অর্নিথোলজি কিসের সাথে যুক্ত? অর্নিথোলজি অপশন এ পাখি পালন সম্পর্কিত বিদ্যা, অপশন বি মাছ চাষ বিষয়ক বিদ্যা, সি মৌমাছি পালন সম্পর্কিত বিদ্যা, ডি পাখি সম্পর্কিত বিদ্যা। তাহলে সঠিক উত্তরটি কী হবে? সঠিক উত্তরটি হবে পাখি সম্পর্কিত বিদ্যা। অর্নিথোলজি বললে কিন্তু পাখি সম্পর্কিত বিদ্যা, আর পাখি পালন যদি বলা হয় সেটা কিন্তু এভিকালচার। এভিকালচার হলে পাখি পালন, তাহলে পাখি পালন আর পাখি সম্পর্কিত বিদ্যা দুটো কিন্তু আলাদা। চলে যাবো পরের প্রশ্নে। পরবর্তী প্রশ্ন, শৈবাল সম্পর্কিত বিদ্যাকে কি বলে? শৈবাল সম্পর্কিত বিদ্যাকে কি বলে? A biology, B phycology, C horticulture R D mycology. তাহলে সঠিক উত্তর কী হবে? শৈবাল সম্পর্কিত বিদ্যাকে বলা হয় option B phycology. Option B হয়ে যাবে সঠিক উত্তর, ফাইকোলজি। পরবর্তী প্রশ্ন, নিউরোলজি কিসের সাথে যুক্ত? নিউরোলজি কিসের সাথে যুক্ত? অপশন এ আছে স্নায়ু সম্পর্কিত বিদ্যা, বি ধমনী সম্পর্কিত বিদ্যা, ডি স্নায়ুকোষ সম্পর্কিত বিদ্যা, আর সরি সি স্নায়ুকোষ সম্পর্কিত বিদ্যা, আর ডি স্নায়ু সম্পর্কিত বিদ্যা। তাহলে নিউরোলজি কিসের সাথে যুক্ত? নিউরোলজি হচ্ছে স্নায়ু সম্পর্কিত বিদ্যাকে বলা হয় নিউরোলজি, স্নায়ু কোষ কিন্তু নয়। স্নায়ু সম্পর্কিত বিদ্যাকে বলা হয়, স্নায়ু সম্পর্কিত চিকিৎসা বিদ্যাকে বলা হয় নিউরোলজি। তাহলে পরবর্তী প্রশ্ন, পেডোলজি কিসের সাথে যুক্ত? পেডোলজি অপশন এ আছে ব্যাকটেরিয়া, বি ভাইরাস, সি মৃত্তিকা, ডি কীটপতঙ্গ। তাহলে পেডোলজি হচ্ছে মাটি সম্পর্কিত বিদ্যা, মানে মৃত্তিকা। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, মৃত্তিকা সম্পর্কিত বিদ্যাকে বলা হয় পেডোলজি। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, পেডোলজি, মৃত্তিকা সম্পর্কিত বিদ্যাকে।
পরবর্তী প্রশ্ন, যকৃৎ সংক্রান্ত বিদ্যাকে কি বলে? যকৃৎ অপশান এ আছে hepatology, B myology, C metrology, D otology. তাহলে যকৃৎ সংক্রান্ত বিদ্যাকে বলা হয়, সঠিক উত্তরটি হবে অপশান এ হেপাটোলজি। যকৃৎ সংক্রান্ত বিদ্যাকে বলা হয় হেপাটোলজি। পরবর্তী প্রশ্ন, পাখি পালন সম্পর্কিত বিদ্যাকে কি বলে? দেখো, পাখি পালন, পাখি সম্পর্কিত বিদ্যা হচ্ছে পাখি পালন, পাখি পালন সম্পর্কিত বিদ্যাকে কী বলে? A apiculture, B pisciculture, C aviculture, D sericulture. তাহলে কী হবে? পাখি পালন সম্পর্কিত বিদ্যাকে বলা হয়, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, এভিকালচার। পরবর্তী প্রশ্ন, মৎস্য চাষ বিষয়ক বিদ্যাকে কি বলে? মৎস্য চাষ বিষয়ক বিদ্যাকে option A apiculture, B pisciculture, C aviculture, D sericulture. তাহলে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি পিসিকালচার। পিসিকালচার হয়ে যাবে সঠিক উত্তর। মৎস্য চাষ বিষয়ক বিদ্যাকে বলা হয় পিসিকালচার। পরবর্তী প্রশ্ন, কার্ডিওলজি কিসের সাথে যুক্ত? আমরা অনেকেই জেনে থাকবো কার্ডিওলজি কিসের সাথে যুক্ত। তো এখানে অপশান আছে এ কৃষি, বি আছে হৃৎপিণ্ড, সি আছে পেশি, ডি ব্রেন। তাহলে সঠিক উত্তরটি কী হবে? হৃৎপিণ্ড। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর, হৃৎপিণ্ড। কার্ডিওলজি কিসের সাথে যুক্ত? সঠিক উত্তর হৃৎপিণ্ড। পরবর্তী প্রশ্ন, রেডিওলজি কিসের সাথে যুক্ত? রেডিওলজি কিসের সাথে যুক্ত? অপশান এ আছে রেডিও, অপশান বি আছে তেজস্ক্রিয়তা, সি ওজন, ডি মহাকাশ। তাহলে সঠিক উত্তর কি হবে? রেডিওলজি তেজস্ক্রিয়তা। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর, তেজস্ক্রিয়তা। পরবর্তী প্রশ্ন, গবাদি পশুপালন বিদ্যাকে কি বলে? গবাদি পশুপালন বিদ্যাকে কি বলে? এ আছে পোলট্রি ফার্মিং, বি আছে animal husbandry, C prawn culture আর ডি আছে হর্টিকালচার। সঠিক উত্তর হবে অ্যানিম্যাল হাজব্যান্ডারি। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, অ্যানিম্যাল হাজব্যান্ডারি। গবাদি পশুপালন বিষয়ক বিদ্যাকে বলা হয় অ্যানিম্যাল হাজব্যান্ডারি। পরবর্তী প্রশ্ন, চিংড়ি চাষ বিষয়ক বিদ্যাকে কি বলে? চিংড়ি চাষ বিষয়ক বিদ্যা কি বলে? অপশান আছে poultry farming, animal husbandry, prawn culture আর হর্টিকালচার। সঠিক উত্তর হয়ে যাবে প্রন কালচার। অপশান সি সঠিক উত্তর, প্রন কালচার। চিংড়ি চাষ বিষয়ক বিদ্যাকে বলে প্রন কালচার। পরবর্তী প্রশ্ন, ডাক টিকিট বিষয়ক বিদ্যাকে কি বলে? ডাক টিকিট বিষয়ক বিদ্যাকে বলে A philately, B postately, C cosmology R D taxonomy. সঠিক উত্তরটি হবে ফিলাটেলি। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর ফিলাটেলি। ডাকটিকিট বিষয়ক বিদ্যাকে বলা হয় ফিলাটেলি। তোমরা এখান থেকে কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারছো কমেন্ট করে জানিও। পরবর্তী প্রশ্ন, রক্ত সম্পর্কিত বিদ্যাকে কি বলে? রক্ত সম্পর্কিত বিদ্যাকে এ আছে pomology, B haematology, C radiology, D osteology. তার সঠিক উত্তর কি হবে? রক্ত সম্পর্কিত বিদ্যাকে বলা হয় হেমাটোলজি। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর হেমাটোলজি। পরবর্তী প্রশ্ন, এমব্রায়োলজি কিসের সাথে যুক্ত? এমব্রায়োলজি কিসের সাথে যুক্ত? অপশন এ আছে জিনতত্ত্ব, বি ফল সংক্রান্ত, সি ভ্রূণ সম্পর্কিত বিদ্যা আর ডি জীববিদ্যা। তাহলে এমব্রায়োলজি কিসের সাথে যুক্ত? সঠিক উত্তরটি হয়ে যাবে ভ্রূণ সম্পর্কিত বিদ্যা। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, ভ্রূণ সম্পর্কিত বিদ্যাকে বলা হয় এমব্রায়োলজি। পরবর্তী প্রশ্ন, ব্যাকটেরিয়া সংক্রান্ত বিদ্যাকে কি বলে? ব্যাকটেরিয়া সংক্রান্ত বিদ্যাকে কি বলে? এ আছে bacteriology, B virology, C metrology, D otology. তাহলে ব্যাকটেরিয়া সংক্রান্ত বিদ্যাকে বলা হয় ব্যাকটেরিওলজি। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর ব্যাকটেরিওলজি। পরবর্তী প্রশ্ন, অস্টিওলজি কিসের সাথে যুক্ত? এ জ্যোতির্বিদ্যা, বি অস্থিমজ্জা বিষয়ক বিদ্যা, বি পৃথিবী সংক্রান্ত বিদ্যা, সি পৃথিবী সংক্রান্ত বিদ্যা, ডি হাড় বিষয়ক বিদ্যা। তাহলে অস্টিওলজি কিসের সাথে যুক্ত? অস্টিওলজি হচ্ছে হাড় বিষয়ক বিদ্যা। অস্থিমজ্জা কিন্তু আলাদা জিনিস। এটা হবে সঠিক উত্তর ডি, হাড় বিষয়ক বিদ্যাকে বলা হয় অস্টিওলজি। পরবর্তী প্রশ্ন, ছত্রাক সম্পর্কিত বিদ্যাকে কি বলে? অপশান এ আছে geology, B mycology, C pomology, D virology. তাহলে ছত্রাক সম্পর্কিত বিদ্যাকে বলা হয় মাইকোলজি। ছত্রাক সম্পর্কিত বিদ্যাকে বলা হয় মাইকোলজি। পরবর্তী প্রশ্ন, অঙ্কোলজি কিসের সাথে যুক্ত? এ ক্যান্সার, বি ফল, সি পাখি, ডি কীটপতঙ্গ। তাহলে সঠিক উত্তরটি হবে ক্যান্সার। অঙ্কোলজি কিসের সাথে যুক্ত? ক্যান্সার। পরবর্তী প্রশ্ন, ফল বিষয়ক বিদ্যাকে কি বলে? ফল বিষয়ক বিদ্যাকে A philately, B pisciculture, C fruitology, D pomology. তাহলে সঠিক উত্তরটি কী হবে? ফল বিষয়ক বিদ্যাকে বলা হয় পোমোলজি। অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর পোমোলজি।
পরবর্তী প্রশ্ন, বায়ুমণ্ডল বিষয়ক বিদ্যাকে কি বলে? বায়ুমণ্ডল বিষয়ক বিদ্যাকে A philately, B dynamics, C aerology R D pomology. তাহলে বায়ুমণ্ডল বিষয়ক বিদ্যাকে বলা হয় অ্যারোলজি। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, অ্যারোলজি। পরবর্তী প্রশ্ন, কীটপতঙ্গ বিষয়ক বিদ্যাকে কি বলে? কীটপতঙ্গ বিষয়ক বিদ্যাকে কি বলে? Option A philately, B dynamics, C aerology R D আছে এন্টোমোলজি। তাহলে কীটপতঙ্গ বিষয়ক বিদ্যাকে বলা হয় এন্টোমোলজি। অপশন ডি সঠিক উত্তর, এন্টোমোলজি। পরবর্তী প্রশ্ন, ডার্মাটোলজি কিসের সাথে যুক্ত? ডার্মাটোলজি হাড়, চর্ম, দাঁত, চুল। সঠিক উত্তরটি কী হবে? অপশন বি চর্ম। ডার্মাটোলজি চামড়া বা চর্মের সাথে যুক্ত। সঠিক উত্তরটি হবে চর্ম। পরবর্তী প্রশ্ন, ভাইরোলজি কিসের সাথে যুক্ত? ভাইরোলজি ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক, কীটপতঙ্গ। এটা অনেকেই বুঝতে পারছো, ভাইরোলজি ভাইরাস বিষয়ক বিদ্যাকে বলা হয় ভাইরোলজি। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, ভাইরোলজি ভাইরাসের সাথে যুক্ত। পরবর্তী প্রশ্ন, কান এবং শ্রবণ সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? কান এবং শ্রবণ সংক্রান্ত বিদ্যাকে বলা হয় option A otology, B optology, C nephrology, D odontology. তাহলে সঠিক উত্তরটি হবে অপশন এ ওটোলজি। পরবর্তী প্রশ্ন, দৃষ্টি বিষয়ক বিদ্যাকে কি বলে? দৃষ্টি বিষয়ক বিদ্যাকে কি বলে? অপশন এ আছে otology, B optology, C nephrology, D odontology. তাহলে সঠিক উত্তর হবে অপশন বি অপটোলজি। অপটোলজি দৃষ্টি বিষয়ক বিদ্যাকে বলে অপটোলজি। পরবর্তী প্রশ্ন, অডন্টোলজি কিসের সাথে যুক্ত? ওডন্টোলজি এ দাঁত, বি নখ, সি যকৃৎ, ডি হৃৎপিণ্ড। তাহলে ওডন্টোলজি অপশন এ হবে সঠিক উত্তর, দাঁত বিষয়ক বিদ্যাকে বলা হয় ওডন্টোলজি। পরবর্তী প্রশ্ন, কৃষি বিষয়ক বিদ্যাকে কি বলে? কৃষি বিষয়ক বিদ্যা A toxicology, B agrology, C meteorology R D horticulture. তাহলে কৃষি বিষয়ক বিদ্যাকে বলা হয় কি? অ্যাগ্রোলজি। কৃষি বিষয়ক বিদ্যাকে বলা হয়, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, এগ্রোলজি। পরবর্তী প্রশ্ন, মেটেওরোলজি কিসের সাথে যুক্ত? মেটেওরোলজি এ শ্রেণীবিন্যাস, বি আবহাওয়া, সি ব্যাকটেরিয়া, ডি অণুজীব। তাহলে সঠিক উত্তরটি কি হবে? মেটেরোলজি, যে আবহাওয়া বিষয়ক বিদ্যাকে বলা হয় মেটেরোলজি, আবহাওয়া বিষয়ক বিদ্যাকে বলে মেটেরোলজি। পরবর্তী প্রশ্ন, মায়োলজি কিসের সাথে যুক্ত? অপশান এ বৃক্ক বা কিডনি, বি পেশি, সি যকৃৎ আর ডি বৃহদন্ত। তাহলে সঠিক উত্তরটি হবে বি পেশি। মায়োলজি পেশি বিষয়ক বিদ্যাকে বলা হয় মায়োলজি। তাহলে কিসের সাথে? পেশি। পরবর্তী প্রশ্ন, উদ্যান পালন বিষয়ক বিদ্যাকে কি বলে? অপশান এ আছে সেরিকালচার, বি হর্টিকালচার, সি উদ্যান পালন আর ডি বোটানি। তাহলে উদ্যান পালন বিষয়ক বিদ্যাকে বলা হয় হর্টিকালচার। সঠিক উত্তরটি হবে অপশান বি হর্টিকালচার। পরবর্তী প্রশ্ন, কোষ সম্পর্কিত বিদ্যাকে কি বলে? কোষ সম্পর্কিত বিদ্যাকে A cytology, B otology, C cell division R D taxonomy. তাহলে কোষ বিষয়ক বিদ্যাকে বলা হয় সাইটোলজি। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর সাইটোলজি। অপশান এ সঠিক উত্তর সাইটোলজি। কোষ সম্পর্কিত বিদ্যাকে বলা হয় সাইটোলজি। পরবর্তী প্রশ্ন, উচ্চারণ বা শব্দ সম্পর্কিত বিদ্যাকে কি বলে? A aeronautics, B otology, C phonetics R D taxonomy. তাহলে উচ্চারণ বা শব্দ সম্পর্কিত বিদ্যাকে বলা হয় ফোনেটিক্স। অপশান সি সঠিক উত্তর হবে ফোনেটিক্স। পরবর্তী প্রশ্ন, সাইকোলজি কিসের সাথে যুক্ত? আচ্ছা, এটা দাগ নাম্বারটা ভুল আছে, এটা হবে 35, আগেরটা ছিল 34 নম্বর, এটা হবে 35। সাইকোলজি কিসের সাথে যুক্ত? এ মনোবিদ্যা, বি জীববিদ্যা, সি স্নায়ুবিদ্যা আর ডি ভ্রূণ সম্পর্কিত বিদ্যা। তাহলে সঠিক উত্তরটি কী হবে? সাইকোলজি কিসের সাথে যুক্ত? সাইকোলজি হচ্ছে মনোবিদ্যা বা মনোবিজ্ঞান, মনোবিজ্ঞান বা মনোবিদ্যা। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর, সাইকোলজি মনোবিদ্যার সাথে যুক্ত। পরবর্তী প্রশ্ন 36 নম্বর, নেফ্রোলজি কিসের সাথে যুক্ত? নেফ্রোলজি অপশান আছে এ বৃক্ক বা kidney, B neuron, C nephron আর ডি ব্রেন। তাহলে সঠিক উত্তর কী হবে? বৃক্ক বা কিডনি। নেফ্রোলজি বৃক্ক বা কিডনির সাথে যুক্ত। পরবর্তী প্রশ্ন, প্রত্নতত্ত্ব বিষয়ক বিদ্যাকে কি বলে? প্রত্নতত্ত্ব বিষয়ক বিদ্যাকে কি বলে? A anthropology, B archaeology, C astronomy, D cosmology. তাহলে সঠিক উত্তর হবে প্রত্নতত্ত্ব বিষয়ক বিদ্যাকে বলা হয় আর্কিওলজি। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর আর্কিওলজি। পরবর্তী প্রশ্ন, অ্যাস্ট্রোলজি কিসের সাথে যুক্ত? অ্যাস্ট্রোলজি এটা অনেকেই জানি। অপশান এ আছে জ্যোতির্বিজ্ঞান, বি জ্যোতিষবিদ্যা, সি অ্যাস্ট্রোনমি, ডি বিশ্বব্রহ্মাণ্ড। তাহলে সঠিক উত্তর হবে জ্যোতিষবিদ্যা। অ্যাস্ট্রোলজি জ্যোতিষ, অ্যাস্ট্রোলজি হবে জ্যোতিষবিদ্যা। অ্যাস্ট্রোলজি কিসের সাথে যুক্ত? অ্যাস্ট্রোলজি হচ্ছে জ্যোতিষবিদ্যার সাথে যুক্ত। পরবর্তী প্রশ্ন, অ্যাস্ট্রোনমি কিসের সাথে যুক্ত? অপশান এ জ্যোতির্বিজ্ঞান, বি জ্যোতিষবিদ্যা, সি অ্যাস্ট্রোনমি আর ডি বিশ্বব্রহ্মাণ্ড। তাহলে সঠিক উত্তর কী হবে? অ্যাস্ট্রোনমি জ্যোতির্বিজ্ঞানের সাথে যুক্ত। অ্যাস্ট্রোনমি হচ্ছে জ্যোতির্বিজ্ঞান। পরবর্তী প্রশ্ন, উদ্ভিদ বিষয়ক বিদ্যাকে কি বলে? অপশান এ আছে ecology, B geology, C botany আর ডি জুলজি। তাহলে সঠিক উত্তরটি কী হবে? উদ্ভিদ বিষয়ক বিদ্যাকে বলা হয় বোটানি। উদ্ভিদ বিষয়ক বিদ্যাকে বলে বোটানি। পরবর্তী প্রশ্ন, প্রাণী বিষয়ক বিদ্যাকে কি বলে? প্রাণী বিষয়ক বিদ্যাকে বলে A ecology, B geology, C botany, D zoology. তাহলে সঠিক উত্তর কী হবে? প্রাণী বিষয়ক বিদ্যাকে বলা হয়, প্রাণী বিষয়ক বিদ্যাকে কি বলে? ইকোলজি, জিওলজি, বোটানি, জুলজি। সঠিক উত্তর হবে অপশান ডি জুলজি। পরবর্তী প্রশ্ন, বাস্তু ও পরিবেশ বিষয়ক বিদ্যাকে কি বলে? বাস্তু ও পরিবেশ বিষয়ক বিদ্যাকে কি বলে? Option A ecology, B geology, C botany, D zoology. তাহলে সঠিক উত্তরটা হবে ইকোলজি। অপশান এ সঠিক উত্তর। বাস্তু ও পরিবেশ বিষয়ক বিদ্যাকে বলা হয় ইকোলজি। পরবর্তী প্রশ্ন, অ্যানথ্রোপোলজি কিসের সাথে যুক্ত? অপশান এ প্রত্নতত্ত্ব, বি নৃতত্ত্ব, সি অণুজীব, ডি মনোবিজ্ঞান। তাহলে সঠিক উত্তরটি হবে নৃতত্ত্ব, মনে হবে অপশান বি। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর, নৃতত্ত্ব। অ্যানথ্রোপোলজি নৃতত্ত্বের সাথে যুক্ত। পরবর্তী প্রশ্ন, জীব বিষয়ক বিদ্যাকে কি বলে? জীব বিষয়ক বিদ্যাকে কি বলে? Option A biology, B sociology, C botany, D zoology. তাহলে সঠিক উত্তরটি হবে জীব বিষয়ক বিদ্যাকে বলা হয় option A biology. Option A biology. পরবর্তী প্রশ্ন, মানব সমাজ বিষয়ক বিদ্যাকে কি বলে? মানব সমাজ বিষয়ক বিদ্যাকে কি বলে? Option A biology, B sociology, C philately, D zoology. তাহলে সঠিক উত্তরটি হবে সোশিওলজি। অপশান বি সঠিক উত্তর, সোশিওলজি। মানব সমাজ বিষয়ক বিদ্যাকে বলা হয় সোশিওলজি। পরবর্তী প্রশ্ন, রসায়ন বিষয়ক বিদ্যাকে কি বলে? A biology, B physics, C chemistry R D zoology. এটা অনেকেই জানি, রসায়ন বিষয়ক বিদ্যাকে বলা হয় কেমিস্ট্রি।
পরবর্তী প্রশ্ন, পদার্থ বিষয়ক বিদ্যাকে কি বলে? A biology, B physics, C chemistry, D zoology. তাহলে সঠিক উত্তরটি হবে পদার্থ বিষয়ক বিদ্যাকে বলা হয় বি ফিজিক্স। পরবর্তী প্রশ্ন, অ্যারোনটিক্স কিসের সাথে যুক্ত? অপশান এ আছে বায়ু, অপশান বি বিমান, সি জাহাজ, ডি অ্যারোসল। তাহলে অ্যারোনটিক্স কিসের সাথে যুক্ত? বিমান। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর, বিমান। অ্যারোনটিক্স কিসের সাথে যুক্ত? বিমান। পরবর্তী প্রশ্ন, কসমোলজি কিসের সাথে যুক্ত? এ বিশ্বব্রহ্মাণ্ড, বি পৃথিবী, সি সূর্য, ডি চন্দ্র। তাহলে কসমোলজি হচ্ছে অপশান এ সঠিক উত্তর, বিশ্বব্রহ্মাণ্ড। পরবর্তী প্রশ্ন, শেষ প্রশ্ন, আজকের ভিডিও শেষ প্রশ্ন, জিওলজি কিসের সাথে যুক্ত? জিওলজি অপশান এ বিশ্বব্রহ্মাণ্ড, অপশান বি পৃথিবী, সি সূর্য, ডি চন্দ্র। তাহলে সঠিক উত্তর হবে বি পৃথিবী। আচ্ছা, শেষে একটা তোমাদের জন্য প্রশ্ন থাকছে, তোমরা কমেন্ট করে জানিও বংশগতি সংক্রান্ত বিদ্যাকে কি বলে। সকলে আনসার দেওয়ার চেষ্টা করবে, বংশগতি সংক্রান্ত বিদ্যাকে কি বলে সকলে কমেন্ট করে জানিও এবং কতগুলি প্রশ্নের উত্তর পারলে তোমরা কমেন্টে জানিও। ধন্যবাদ।